শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সবাইকে সমাজের ব্লগে স্বাগত জানাই। আমি সোমা চলে এসেছি আজকে আবার দেখো নতুন একটা সকাল নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল এখন কটা বাজে জানো? পাঁচটা বাজে। তো বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। কারণ দেখো আজকে সারাদিনে আমি তোমাদের সাথে সেরকম কিচ্ছু ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ আমি সকাল সাড়ে ছটায় বেরিয়ে বাড়ি ঢুকেছি। আজকে তোমাদের তো দেখালাম নটা বাইশে নেমেছি আমি তোমার হুগলি স্টেশনে। বাড়ি আসতে আসতে পৌনে দশটা। বাড়ি এসে স্নান করে গা হাত পা মানে স্নান করলাম, সব কাজ করলাম, রান্না কিছু বাকি ছিল সেগুলো করলাম। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি যেটুকুনি পেরেছি। তো আজকে সারাদিন আমার বাইরে বাইরেই কাটলো, সেটা নিয়েই তোমাদের সাথে আজকে গল্প করব। তো আজকে সকালে জানো তো কী হয়েছে, উঠতে পারিনি, অ্যালার্ম বেজেছে প্রথমে জানো তো একটার সময় উঠেছি, উঠে শুয়ে পড়েছি যে একটা বাজে থাক তিনটের সময় উঠবো। দিয়ে তিনটের সময় উঠতে পারিনি জানো তো, পাঁচটা দশ তখন তোমার দাদাভাই বাথরুমে উঠেছে, দিয়ে লাফ দিয়ে আমাকে ডাকছে, এই মিঠু পাঁচটা বাজে তুমি কখন উঠবা? আর যেহেতু আজকে আমতা যাবো, আমতা যাবো মানে আমাকে সাড়ে ছটায় বাড়িতে বেরোতে হবে। তো আমি উঠে নিয়ে আগে গা হাত পাটা ধুয়ে হাত পাটা ধুয়ে নিয়ে বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি, যেহেতু কলে জলও আসেনি। আমি বাসি কাপড়টা ছেড়ে যেহেতু রান্নার জিনিসটা রেডি ছিল, আমি আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নাঘরটা বড় ঘরটা মুছে নিয়েছি, যেহেতু বাসি ঘর, বাসি ঘরটা মুছে নিয়ে রান্না বসিয়ে আগে বাসনটা ধুয়ে নিয়েছি ওই জারের জলে দিয়ে, তারপরে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এবার রান্না করতে করতে ফাঁকে ফাঁকে জল ভরলাম, জামা প্যান্টগুলো ভেজালাম। যেহেতু দেখো কী করবো, উপায় তো নেই না। আর সাড়ে পাঁচটা বেজে গেছে, মনে হয় আমি সাড়ে ছটায় বেরোবো, কী করবো নাকে মুখে দিশা পাচ্ছি না। তারপর গোগলকে আবার রেডি করতে হলো, গোগল স্কুলে যাবে। এদিকে দেখো জল রাখতে গিয়ে জলের জারের ঝুড়িটা উল্টে গেল। কাজ কোথায় কমবে তা না, কাজ আরও বেড়ে গেছে। তো আজকে সকাল দিয়েই যেন দিনটা আমার একদমই ভালো কাটলো না, উঠতে দেরি হয়ে গেছে। তারপর তাড়াতাড়ি করে কোনো রকম ডাল আর তরকারিটা করে নিয়েছি। চাল কুমড়ো দিয়ে ডাল করলাম, আর তোমার আলু পটলের তরকারি করেছি, আর চাউমিন করে নিয়ে গেছি টিফিনে, কারণ আমতা যাবো মানে বুঝতেই পারছো। আর ভাতটা তোমার দাদাভাই পরে বসিয়েছে। তো এদিকে দেখো আমি জামা প্যান্টগুলোকে ভিজিয়ে দিচ্ছি যে কাচবো, তো জামা প্যান্টটা ভিজিয়েই চলে গেছি রান্নার ওদিকে। রান্না কোনো রকম হচ্ছে, মানে জল টল দিয়ে তরকারিতে চলে এসেছি। তারপরে আমি এদিকে জামা প্যান্টটা কেচে স্নান করে নিয়েছি। আর লাস্টে চাউমিনটা বোনকে বললাম তুই একটু নাড়া দে, আমি তা তখন স্নানটা করে আসি। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট, সব কিছু এদিকে হয়ে গেছে, গোছানো গাছানো রেডি সব। এদিকে চাউমিনে আলুটা ভাজা বসিয়ে দিয়ে আমি চলে গেছি। বোনকে বলেছি তুই এবার নাড়াচাড়া নাড়াচাড়া দিবি, কারণ আমার এদিকে এক দাঁড়ালে আমার ওদিকে দেরি হয়ে যাবে। আর এদিকে তো ট্রেন তো জানোই সাতটা পনেরো ট্রেন যদি না পাই ওদিকে আবার সে কত বেলা। এমনিতেই আজকে ট্রেন যা ভুগিয়ে ভুগিয়ে আমাদের নিয়ে গেছে। এদিকে দেখো আমতার লাইনে এত শরীর খারাপ লাগছিল না, আমি পুরো শুয়ে পড়েছি জানো তো ট্রেনের মধ্যে, মানে এত শরীর খারাপ লাগছিলো, মানে তোমাদের বলছি কী হয়েছে। আর এদিকে তারপরে দেখো গিয়ে স্কুলে গেলাম, প্রোগ্রাম করতে করতে চা দিল। আর এখানে আসার সময় তোমার মুখ হাত পাটা একটু ধুয়ে নিলাম। এটা মানে আমতা থেকে বাড়ি আসার টাইমে আমতা স্টেশনে শরীর আর দিচ্ছিল না, এবার জল নিয়ে মাথায় মুখে হাতে পায়ে সব জায়গায় একটু দিয়ে নিলাম, দিয়ে তারপরে গিয়ে নিচে বসেছি।
আমরা নেমেছি চারটে বাজতে দশ বাকি আমতায়। বাসে করে যাবো, তো ট্রেনের যখন টাইম হয়েই গেছে তাহলে ট্রেনে করেই যাবো। আমতা স্টেশনে এসে দেখি একটু একটু লোক আছে, আর কোনো মানে লোক নেই। এদিকে ট্রেন নাকি চারটে দশে আসবে না, সেই সাড়ে পাঁচটা। এবার তো মাথায় হাত, বাসও ছেড়ে দিলাম, কী করবো। এবার বোন রুটি নিয়ে গেছিলো, আর দোকানে দুটো মিষ্টি কিনলো, ওই রুটি আর মিষ্টি খেলাম স্টেশনে বসে। আর আমি বসে যেহেতু ছিলাম সময়টাও নষ্ট হচ্ছিলো, তো আমাদের টিআরের যে কাগজগুলো হয় সেগুলো রেডি করছিলাম।
ভিড় ভিড় দেখ, মাথা খারাপ। আমি
এখন নেমে গেছি এখন হুগলি স্টেশনে। কটা বাজে এখন দেখাচ্ছি তোমাদের, এখন নটা কুড়ি বাজে। দেখো একুশটা বাইশ। তো দেখো সব কিছু অন্ধকার, পাড়া পুরো অন্ধকার হয়ে গেছে, যে যার মতো সব ঘরে। এখন সাড়ে নটা, মানে নটা চল্লিশ। তো বলো কত রাত। এদিকে তো দাদাভাইকে বললাম একটু নুন চিনির জল করতে, করেছে নাকি দেখি। গোগল দরজা খোলো বাবা। তো দেখো বাড়ি চলে এসেছি, একটু নুন চিনি জলটা খেয়ে নিচ্ছি, কারণ শরীর আর দিচ্ছিল না। আজকে কী হয়েছে জানো তো, ট্রেনে যাওয়ার সময় আটটা চল্লিশের ট্রেন ঢুকলো তোমার নটায়, ছাড়লো নটায়, টিকিয়াপাড়া যেই ছাড়লো গিয়ে এক ঘন্টা দাঁড়িয়ে রইলো।
আবার যে টিকিয়াপাড়া ছাড়লো, আবার ডোমজুড় রোডে ঢুকবে, ওই সময় গিয়ে দাঁড়িয়ে রইলো প্রায় পৌনে এক ঘন্টা। এদিকেই তোমার দশটা পনেরো, তাহলে আমতা আজকে ঢুকলো সাড়ে এগারোটায়। ওখান থেকে স্কুল প্রায় তোমার টোটোতে পনেরো মিনিট, কলা বাজার যেতে হয়, আমতা কলা বাজার, ওখান থেকে এক ঘন্টা পনেরো মিনিট টেকারে স্কুল গেলাম। স্কুলে বারোটা পনেরো না সাড়ে বারোটায় স্কুল পৌঁছালাম। স্কুলের থেকে বেরোলাম তোমার আড়াইটে বাজে, আড়াইটা টেকারে উঠলাম, টেকার ঠেলে মানে ঠেলে ঠেলে আস্তে আস্তে চারটে বাজলো। তো আমরা জানি চারটে পাঁচে চারটে দশের একটা আমতা লোকাল আছে, ওটাই চলে যাবো, আবার বেকার বাসে যাবো, কতগুলো ভাড়া লাগবে। কিন্তু এসে শুনছি আমতা লোকাল চারটে দশের ক্যান্সেল, জানো। এবার কী করবো, এবার তো আমি বাসে যেতে পারবো না, আর বাসের ভাড়া তো আমি একবারে দেখো তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে নিয়েছি স্কুল থেকে স্টেশন অবধি, তাহলে ভাবো হাওড়া অবধি কত নেবে। তাহলে সেভাবে দিয়ে আমরা বলি কি থাকবো, সেই থেকে পাঁচটার সময় আসবে। সেই ট্রেন আসলো পাঁচটা সাড়ে পাঁচটায়, ছাড়লো পৌনে ছটায়, দিয়ে আবার সেই ডোমজুড় রোডে আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা দাঁড় করিয়ে দিল। গেল ওখান থেকে ঠেলে ঠেলে সাতটায় গেলাম তোমার হাওড়া টিকিয়াপাড়া দাঁড়ালো। ওখান থেকে পৌনে আটটায় মানে সাতটা পঞ্চাশে ট্রেনটা দৌড়ে দৌড়ে ধরতে গেছি, তখন মানে হাওড়া ঢুকেছি সাতটা চল্লিশে হাওড়া ঢুকেছি, দশ পঞ্চাশে ট্রেনটা ধরতে গেছি। তো কিছুতেই পারলাম না, এত ভিড় আর সারাদিন এত জার্নি করে না এত কষ্টের মধ্যে মাথা ব্যথা ঘুরে পড়ে যাবো, তারপর আর ঠিক থাকবে না, তার জন্য আর গেলাম না। তো আটটা দশের ট্রেনটা ধরলাম, ওটা ছাড়লো আটটা কুড়িতে। বাড়ি আসতে আসতে তো দেখলে এত বেলা হয়ে রাত হয়ে গেলো। তারপর তোমার দাদাভাই ফোন করে জিজ্ঞাসা করছিলো কী রান্না করতে হবে। আমি বললাম ভাত তো দুজনের আছে, তাহলে আমি আর তুমি দুজন রুটি করে খেয়ে নেবো। বললো এত রাতে এসে তুমি কখন রুটি করবা? তো কাকিমা শুন কাকিমার সাথে কথা বলছিল, তো কাকিমা বলে কী হয়েছে? বলছে এরকম মিঠু আসবে রান্না করে, বলে থাক করতে হবে না, আমি ভাত আর আলু সিদ্ধ করে দিয়ে দিচ্ছি। তো কাকিমা ভাত আর আলু সিদ্ধ করে দিল। আমি এখানে দেখো বেগুন কেটে নিয়েছি, একটু পটল কেটে নিয়েছি, আর এখানে ডিম কালকে বোন নিয়েছিল, দেখো ডবল ডিমের কুসুম কিন্তু একটা জানো তো এর মধ্যে। তো এই ডিমের মামলে ডিম বেগুন ভাজা আর পটল ভাজা করবো এখন। আর সকালে ডাল আছে, ডালটাকে গরম করে নেব, আর একটু পটলের তরকারি আছে, ওটা মাম্মাম খাবে। তো এই হচ্ছে রাতের রান্না আজকে। আর আজকে সারাদিন যে কী গেল না, মানে সকাল সাড়ে ছটায় বেরিয়ে রাত্রি পৌনে দশটায় বাড়ি ঢোকা, মানে আর কিছু মানে বলার নেই। সারাদিন আজকে আমার বাইরে বাইরেই কেটে গেলো জানো তো। তো আমি ফোন করে মাম্মামকে গোগলকে বলছি বাবা তোমরা খেয়ে নাও, বলছে না মা তুমি বাড়ি আসো তারপরে খাবো, একা একা খাবো না, ভালো লাগে না, সারাদিন পর তুমি কখন আসবা। তো যে এসেছে গোগল আর মাম্মাম আমাকে জড়িয়ে ধরেছে যে মা তুমি এসেছো। দিয়ে তারপর তাড়াতাড়ি করে আগে স্নান করে নিয়ে সব মানে টুকটাক যা কাজ থাকে সেইগুলো সব সেরে নিয়ে ওদের জন্য খাবারটা রেডি করে ওদের খেতে দিয়ে দিলাম আগে। ওদের খেতে দিয়ে তারপর তোমার দাদাভাইকে ও কাকিমাকে বলেছিলাম একটু আলু সেদ্ধ দিতে, তো কাকিমা আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলো। ওই আলু সেদ্ধটা পেঁয়াজ লঙ্কা একটু ভেজে দিলাম তোমার দাদাভাইকে, ও মাখছিল। আমি এদিকে রান্নাটা করছিলাম, যেহেতু গোগল ঘুমিয়ে পড়বে, বলছে মা আমার ঘুম পেয়ে গেছে, আমি দাঁড়া বাবা ঘুমিও না, খেতে দিয়ে দেবো। তো এইভাবেই আজকে সারাটা দিন কাটলো, মানে বলার কিছু নেই আজকে।
সত্যি আমার বলার কিছু নেই। আর আমি আজকে সারাদিন তোমাদের সাথে সেরকম কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না। জানি না আজকে ভিডিওটা তোমাদের কীরকম লাগবে, আশা করি ভালো লাগবে। দেখো আমি আমি ব্লগ করি মানে আমার সারাদিনের ডেলি লাইফস্টাইলে যা হয় সেইটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো এখন বাজে বারোটা বাজতে পাঁচ বাকি, আমি তোমাদের সাথে ভয়েস দিচ্ছি, ভিডিও এডিট করছি, এইসব কাজ করছি। আর আজকে ভাত যেহেতু তোমার দাদাভাই করেছিল, তো গ্যাসের নিচে ফ্যানে ফেলে একাকার করেছিল। দেখো ও তো ছেলে মানুষ, কাজের ফাঁকে যেটুকুনি করে সেটুকুনি অনেক করে। তো সেটা পরিষ্কার করে নিলাম, কারণ ফ্যানের একটা গন্ধ আছে বাজে, এক থেকে দুদিন হয়ে গেলে এটা পচা গন্ধ বেরিয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে আমি পরিষ্কার করে নিচ্ছি। এদিকে দেখো বিছানাটা ঝেড়ে বিছানাটা পরিষ্কার করে নেব, কারণ শরীর আর দিচ্ছে না, শুতেও তো হবে, ওদেরও সারাদিনের শরীর ভালো লাগছে না। তো আমি খেয়ে উঠে আগে বিছানাটা পরিষ্কার করে দিলাম যে তোরা শুয়ে পড়, তারপর আমি ভিডিওটা এডিট করবো। তো চলো অনেক বক বক করলাম, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো এবং স্বাভাবিক থেকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো tata, good night, love you all বন্ধুরা। তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, আমি আর কিছু চাই না। তোমাদের ভালোবাসায় সত্যি আমাকে ভিডিও করতে অনেক উৎসাহ করে দেয়। এত খাটাখাটনি, এত কষ্টের মধ্যেও কিন্তু আমি ভিডিও তোমাদের জন্য করি। চলো টাটা, গুড নাইট, আবার কালকে দেখা হবে।